সভ্যর কাজ নয় অসভ্যকে সভ্য করা, সভ্যের কাজ হলো সভ্যতাকে অসভ্যের থেকে রক্ষা করা। যে অনেকে বলে বাঙালি মেয়েদের, ঠিক আছে, চারটে করে পাঁচটা করে দশটা করে পয়দা করে, এটা এটা কোনো কথা নয়। বাঙালি নারীরা কোনো বাচ্চা প্রোডাকশনের মেশিন নয়। একটি সভ্য সমাজে এই দুই এই ধরনের নাম্বারসই পাওয়া যায়। পশ্চিমবঙ্গের নাম্বারসগুলো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ার মতো, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, ওদের যেরকম T F R, total fertility rate, নারী প্রতি শিশুর জন্ম হার পশ্চিমবঙ্গের তাই। কিন্তু সুইডেনের পাশে তো ভাই bihar নেই, সমস্যাটা তো সেইখানে, সুইডেনের পাশে তো bihar নেই। অনেকে বাঙালি নারীর যে অধিকার, তার যে স্বাধীনতা, এইটাকে দোষী করে ভুল করে। প্রবলেমটা তো অন্য, সমস্যাটা সেটা না। সমস্যাটা হচ্ছে রামমোহন তো এইটা বুঝতে পারেনি যে আশপাশে সব, ঠিক আছে, কারা সব বসে আছে, মারলো খচা খচা লালিপপ লাগলুরা বসে আছে। এই আইনটার একটা ইতিহাস আছে। আমি বলছি তৃণমূল হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, ঠিক আছে, এরা কেউই মুসলমান বাঙালিকে নিয়ে, ঠিক আছে, সেরকম ভাবে ভাবিত নয়। এদের একমাত্র টার্গেট হচ্ছে উর্দুজ, ওকে, যারা হচ্ছে ওই হামদো হামারা তো বাকি বঙ্গাল ভেজদো ওই স্রোতেরই অংশ, তারা নিশ্চয়ই খোঁজে যাবে। কিন্তু মুসলমান বাঙালি জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন যদি দুই বলা হয় আমি খোঁজবে না, আমি বেট ফেলে বলছি। এই যে মুসলমান সম্বন্ধে যে স্টিরিওটাইপটা তৈরি করা হয়, banglapokkho প্রথমে প্রশ্ন করে তুমি কোন মুসলমানের কথা বলছো, আমাদের মুসলমানের কথা বলছো নাকি ওদের মুসলমানের কথা বলছো? স্পষ্ট কথা, পশ্চিমবঙ্গের মুসলমান নাকি ইউপি বিহারের মুসলমান? ইউপি বিহারের মুসলমান কল্যাণের জন্য banglapokkho তৈরি হয়নি, ঠিক আছে। অত ভাই কল্যাণমূলক, অত কল্যাণমূলকের আমাদের কোনো জায়গা নেই, ঠিক আছে। আবার এই যে মুসলমান দেখাবে যে বিজেপি আপনাকে, ঠিক আছে, মুসলমান বেড়ে যাচ্ছে, মুসলমান বেড়ে যাচ্ছে, তাহলে তুই প্রথমেই করবি, বাংলা পক্ষকে দাবি করতে হবে কেন, তুই প্রথমেই করে নিবি ওটা। কিন্তু বাস্তবে কি ঘটেছে? বাস্তবে যেটা ঘটেছে যে রাজ্যসভায় রাকেশ সিনহা বলে একজন রাজ্যসভায় একটা বিল এনেছিলেন জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন চেয়ে, বিজেপি তাকে চাপ দিয়ে বিলটাকে উইথড্র করিয়ে নিয়েছে, উইথড্র করিয়ে নিয়েছে। হ্যাঁ ভাই, বিজেপি সমর্থক বাঙালিরা শোনো, বিজেপি সমর্থক hindu বাঙালিরা শোনো, জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন, যে মোল্লাদের সংখ্যা কন্ট্রোল করার যে মানে পুরো বিষয়টা তোমাকে রোজ খাওয়ানো হয়, সেটা করার জন্য যে আইন আনা হয়েছিল, বিজেপি সেটা চাপ দিয়ে ফেরত নিয়ে নিয়েছে। এবং সুপ্রিম কোর্টে যখন এই নিয়ে একখানা জনস্বার্থ মামলা হয় যে কেন পপুলেশন কন্ট্রোল আইন কেন আনা হচ্ছে না, এই নিয়ে যখন বিজেপি কেন্দ্রীয় সরকারের উত্তর চাওয়া হয়, তখন কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলে যে আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন চায় না, banglapokkho চায় জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন। banglapokkho প্রথম যে বিশাল জনসভা হয়েছিল ধর্মতলায়, সেখানে আমরা সোচ্চারে বলেছিলাম যে আমরা চাই, এবং কবে বলেছিলাম? দু হাজার উনিশ সালে আমরা চ্যালেঞ্জ করেছিলাম যে করো। আজ আমরা আরেকখানা লোকসভা নির্বাচন, মাঝে পাঁচ বছর, কিন্তু জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন আসেনি। আমরা জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন চাই, ঠিক আছে, একদম স্পষ্ট কথা। কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি কেউ না চাক, banglapokkho চায়। এবং এটা আমরা, কারণ এটা যদি না করতে হয় ভাই, তোমরা কিন্তু বাঙালিকে এই মানে বাঙালি বিদ্বেষীদের সংখ্যা কন্ট্রোল করার নানা অন্য পথ অবলম্বন করতে বাধ্য করছো, এটা করো না। বাংলায় কেউ তোমায় ডাকেনি, তুমি স্বেচ্ছায় এসছো। স্বেচ্ছায় এসে যদি আমাদের থেকে সংখ্যায় বাড়তে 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 থাকো, করে একটা সময় আমরা সংখ্যালঘু করে দাও আমাদের সবচেয়ে পুঁজির কেন্দ্রগুলোতে, সব জায়গাগুলোতে, তো আমরা হাঁ করতে থাকি, দেখবো না, তাই না? এর উত্তর এই নয় যে অনেকে বলে বাঙালি মেয়েদের, ঠিক আছে, চারটে করে পাঁচটা করে দশটা করে পয়দা করে, এটা এটা কোনো কথা নয়। বাঙালি নারীরা কোনো বাচ্চা প্রোডাকশনের মেশিন নয়। একটি সভ্য সমাজে এই দুই এই ধরনের নাম্বারসই পাওয়া যায়। পশ্চিমবঙ্গের নাম্বারসগুলো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ার মতো, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড, ওদের যেরকম T F R, total fertility rate, নারী প্রতি শিশু জন্ম হার পশ্চিমবঙ্গের তাই। কিন্তু সুইডেনের পাশে তো ভাই bihar নেই, সমস্যাটা তো সেইখানে, সুইডেনের পাশে তো bihar নেই। অনেকে বাঙালি নারীর যে অধিকার, তার যে স্বাধীনতা, এইটাকে দোষী করে ভুল করে। প্রবলেমটা তো অন্য, সমস্যাটা সেটা না। সমস্যাটা হচ্ছে রামমোহন তো এইটা বুঝতে পারেনি যে আশপাশে সব, ঠিক আছে, কারা সব বসে আছে, মারলো খচা খচা লালিপপ লাগলুরা বসে আছে। তার মানেটা কি? তার মানে বাঙালি নারী যদি মারলো খচাখচ এবং লালিপপ লাগেলু এবং সালা মাল বাঙালি সিল টুটালি জঙ্গল, মানে এই দিয়ে এই ধরনের সাপদ সংকুল জঙ্গলে যদি বাঙালি নারীকে স্বাধীনভাবে হাঁটতে হয়, তাহলে বাঙালি নারীর স্বাধীনভাবে হাঁটার ক্ষমতাকে খর্ব করাটাই কোনো সমাধান নয়, বরং ওই সাপদদের আলিপুরের চিড়িয়াখানায় ঢুকিয়ে দেওয়াটা হচ্ছে একটি সভ্য সমাধান। কারণ সভ্যর কাজ নয় অসভ্যকে সভ্য করা, সভ্যের কাজ হলো সভ্যতাকে অসভ্যের থেকে রক্ষা করা। এইটা হলো আমাদের প্রথম দাবি। আমি একটু ডিটেলে বললাম, তার কারণটা হচ্ছে ইস্যুগুলি অনেকের কাছে ক্লিয়ার নয়, ঠিক আছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel.